আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নিউ blog ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো সকালবেলা উঠে গেলাম ঘুম থেকে। আমাদের পুরান বাসার ভিডিও এটা। পুরান বাসায় যখন ছিলাম তখন ওখানে আবার গ্যাসের প্রবলেমটা বেশি ছিল, যার কারণে ভোর ভোর উঠে খিচুড়ি বসিয়ে দেওয়ার জন্য সব ময় মশলা একসাথে নিয়ে নিয়েছি এবং পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। তো মশলাগুলো আমি বেটে রেখেছি আগে থেকেই, রাত্রেবেলা বেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে। সব কিছু আগে থেকে আমি বেটে রেখেছিলাম, আদা বাটা, রসুন বাটা, তারপর জিরা ধনিয়া। জিরা ধনিয়াটা একদম কাঁচাই নিয়েছি, আর ভেজে টেলে আর দিইনি। তো এখন মশলা দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। পাতিলটাতে অনেকদিন ধরে রান্না হয় না, তাই নিচে দিয়ে লেগে যাওয়ার বেশি সম্ভাবনা ছিল, তাই একটু পানি দিয়ে নিয়েছি যাতে পুড়ে না যায়। একদম ভোরবেলা যেহেতু রান্না করতেছি, অন্ধকার ছিল অনেকটা, তাই এক্সট্রা লাইট দিয়েছি যেন ভিডিও কোয়ালিটিটা একটু ভালো আসে। তো মশলাটা কষানো শেষ, দেখেন কি সুন্দর লাল একটা রং এসেছে। আমাদের এই মরিচটাতে আবার অনেক লালচে রং হয়, ঝালটা মিডিয়াম হয়, বেশি দিলে আবার বেশি হয়, কম দিলে কম হয়, এরকম আর কি। এরকম মরিচ গুঁড়াই ভালো লাগে যে কালারটা একদম পারফেক্ট আসে, কম বেশি দিলেও, বাট ঝালটা যত একদম ব্যালেন্স হয়। তো এখন আলু দিয়ে সবগুলো কষিয়ে নিচ্ছি, কারণ আলুটা একটু মাঝে মাঝে কি হয়, সিদ্ধ একটা হয় আর একটা হয় না। তো মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে পানি দিয়ে দিব যেন আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলু দেওয়ার পর পর আলু কষানোর শেষে সবজিটা দিয়ে দিয়েছি, তো সাথে চালও দিয়ে দিচ্ছি। চাল দিয়ে আমি বসিয়ে দিয়েছি খিচুড়িটা পানি দিয়ে একবারে। ওইটা আর ভিডিও শ্যুট করতে পারিনি, এমনি অনেক ঝামেলার মধ্যে ছিল। পাকের ঘর যেহেতু ছোটো, তাই একটু নড়াচড়া বা চলাফেরা কাজ টাজ করতে একটু সমস্যা হয়। তো এখন আমার খিচুড়ি প্রায় রেডি। তো এখন সকাল সাতটা বাজে, সবাই নাস্তা খেতে আমরা বসে গিয়েছি। দেখেন খিচুড়ির কালারটা কত সুন্দর এসেছে। প্রত্যেক দিন বাসায় পরোটা রুটি খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে খিচুড়ি করি বা পায়েস দিয়ে মুড়ি এরকম করি, যেন একটু টেস্টটা চেঞ্জ হয় আর ভালোও লাগে, নাস্তাটা একটু অন্যরকম মনে হয়। খিচুড়িটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। বেশিরভাগ যে গাজরটা মুখে দেওয়াতে একটু একটু মিষ্টি লাগছিল, মিষ্টি কুমড়োও দিয়েছিলাম। মিষ্টি কুমড়াটা যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, লাস্টে দেওয়াটা উচিত ছিল। মিষ্টি কুমড়াটা চোখেই দেখতে পাইনি, একদম গলে গিয়েছে, যার কারণে খিচুড়িটা হালকা মিষ্টি মিষ্টি লাগছিল। যদিও ঝালটা আমি একটু বেশি বাড়িয়ে দিয়েছি, কারণ খিচুড়ি যেহেতু একটু ঝাল ঝাল, খিচুড়ি বিরিয়ানিতে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, মশলাদার না হলে ভালো লাগে না। আর সকালে এমনিও পানসে নাস্তা একদমই ভালো লাগে না। তো সবাই মিলে এখন খেয়ে নিচ্ছিলাম খিচুড়ি, অনেক মজা হয়েছিল। মিষ্টি কুমড়াটা বোধহয় চালটা ফোটার পরেই দিলে ভালো ছিল, একটু আস্তে আস্তে থাকতো। তো এরই মাঝে অনেকদিন ধরে আমি বলছিলাম গ্রিল চিকেন খাবো, গ্রিল চিকেন খাবো, কিন্তু খাওয়া হচ্ছিল না। ঘরের থেকে কেউ বেরও হয় না তেমন, আমি আবার বের হই না, যার কারণে কিনা হচ্ছিল না, খাওয়া ছিল না, যেও খাওয়া হচ্ছিল না। তো আমার ভাই আমাকে সারপ্রাইজ দিল, সে আমার জন্য গ্রিল চিকেন কিনে আনছিল, প্রায় দশটা কি বারোটা নাগাদ আনছিল। আমি তো দেখে মহা খুশি, তাড়াতাড়ি খোল, আগে টেস্ট করে আগে খাই। অনেকদিন ধরে খাচ্ছিলাম না, তাই এক্সাইটমেন্টটা বেশি ছিল।
এখনকার সময় যে গ্রিল চিকেনগুলো বিক্রি করে, ফুল বিক্রি করলে মুরগিগুলো অনেক ছোট হয়, তেমন একটা বড় হয় না। আগে যেমন একটা গ্রিল চিকেনের হাফ খেলে পেট ভরে যেত, এখন তো পুরো গ্রিল চিকেন খেলেও পেট ভরে না। তো ঝোলটা অনেক মজা ছিল। আমার কাছে গ্রিল চিকেন দিয়ে খাওয়ার চাইতে ওই ঝোল আর ওই যে সালাদটা দিয়ে খেতেই বেশি ভালো লাগছিল। ঝোলটা ঝাল ঝাল ছিল। নান পাওয়া যায়নি তাই পরোটা আনছে। বাসায় আবার বাবা ছিল না, বাবা গিয়েছিল বাড়িতে। তো আমি বলছিলাম যে বাবা বাড়ি থেকে আসলে আনতি, সবাই একসাথে বসে খেতাম। আলিফ বললো যে না, বাবা আসলে আবার আনবো, সমস্যা নেই। তখন খাওয়ার সময় বাবাকে অনেক মিস করছিলাম, কারণ বাবা নানের চাইতে পরোটাটা অনেক পছন্দ করতো, তো পরোটা দিয়ে গ্রিলটাও অনেক পছন্দ করতো। মাঝে মাঝে ছোটো ভাইয়ের এরকম সারপ্রাইজ আমি নিজেই লজ্জায় পড়ে যাই যে আমার থেকে আমার চিন্তা ও বেশি করে। আমি বড় হয়ে যেটা ওর প্রতি করা উচিত ছিল সে ছোট হয়ে আমার জন্য করছে। ওর ছোটো ছোটো এসব কেয়ার খুব ভালো লাগে। কিন্তু আবার কিন্তু যখন সিরিয়াসলি কোনো ঝগড়া লাগা হয় তখন মনে হচ্ছে ওর থেকে খারাপ ভাই আর কোথাও নেই। কিন্তু না, আসলে ভাই বোনদের ভিতরে এমন বড় বড় ঝগড়া, ছোট ছোট ঝগড়া, ছোট ছোট আদর ভালোবাসা কেয়ার এগুলো চলতেই থাকে। আমি সবসময় গ্রিল চিকেন বা চিকেন চাপ খেলে বুকের পিসটাই পছন্দ করি রানের চাইতে, কারণ মুরগির ভিতরে এখন মুরগিটা ছোট হওয়ার কারণে রানটা অনেক কনজাস্ট হয়ে যায়, ছোট হয়ে যায়। বুকের পিসটাতে অনেকটা মাংস থাকে, খেতে ভালো লাগে। তো এখন খাওয়া দাওয়া শুরু করলাম, অনেক মজা লাগছিল খেতে। এমন টাইমে আনছিল যখন আমাদের একটু স্ন্যাক্স টাইম ছিল, তো স্ন্যাক্স টাইমে এসব খেলে খুব ভালোই লাগে। মাঝে মাঝে এরকম হঠাৎ করে এরকম সারপ্রাইজ দারুণ লাগে। একটু পোড়া পোড়া ছিল, পোড়া পোড়াটা খেতে তো আরও ভালো লাগছে। কিন্তু ঘরে যদি গ্রিল চিকেন বা চিকেন ফ্রাই বানায় এরকম পড়লে তো সারছে, কথা শোনাতে শোনাইতে কান ঝালাপালা করে ফেলবে। কিন্তু বাহিরের পোড়াটা আবার সবাই মজা করেই খাই। তো আজকের আমার এই ছোট্ট ব্লগটি এতটুকুই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভালো না লাগলে একটা ডিসলাইকও দিতে পারেন, সমস্যা নেই। আল্লাহ হাফেজ।